আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আজকে আমি পার্শে মাছ দিয়ে আর বেগুন, আলু, ফুলকপি দিয়ে একটা ঝোল তৈরি করছি। সেইটার জন্য এই যে পার্শে মাছ নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি, বেগুন আমি ভেজে তুলে নিয়েছি, এইখানে আলু কেটে রেখেছি, আর এখানে হচ্ছে কপি ভাজা হচ্ছে, ফুলকপি। এইগুলো হলে তারপরে আবার মশলা টশলা দিয়ে যেটা যখন করব আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, আমি তেল আর একটু তেল দিয়ে আলুগুলো ভাজতে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে, হালকা গরম আছে। যেটা আলু ভেজে আমি তুলে নিলাম। এখানে আলু, কপি, বেগুন ভাজা রয়েছে, এখানে মাছ ভাজা, এইখানে আছে আদা গ্রেট করা, এখানে মশলা পরিবার, হলুদ লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এইখানে আছে গরম মশলা গুঁড়ো, এইখানে নুন, এইসব দিয়েই এটা হবে। এখন আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আছে জিরে, তেজপাতা, লঙ্কা। আপনারা ইচ্ছে করলে আরও লঙ্কা দেবেন, আমরা ঝাল খুবই কম খাই সেই জন্য কম দিয়ে দিলাম। ওইটা হয়ে গেল। আমি একটু হলুদ দিয়ে, সামান্য হলুদ দিয়ে এই আদা বাটাটা দিয়ে দিলাম। এরপরে আমি অন্যান্য মশলাগুলো একটু আদাতে একটু জল দিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো দিলাম, এই জিরে গুঁড়ো দিলাম দু চামচ করে। আমি সব দেবো, একটু বেশি ঝোল করব। এই ধনে গুঁড়ো দিলাম দু চামচ, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম দেড় চামচ। এটা কষে দেখি, সবজি আছে তো একটু বেশি মশলা দিলাম ওই জন্য। আমি একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা যদি পুড়ে যায়, সেই জন্য জল দিয়ে দিয়ে কষে নেব।
আর একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তার মানে সবই দু চামচ করে পড়ছে। এই তেল ছাড়া হলে, কষতে কষতে তেল ছাড়া হলে আমি সবজিগুলো দিয়ে আর একটু কষে তারপর জল দিয়ে দেবো। মশলাটা কষা হচ্ছে, দেখুন এই যে তেল ছেড়ে গেছে একদম। আর এখন আমি এই ভাজা সবজির মধ্যে আলুটা আগে দিয়ে দেবো। আলুগুলো আগে দিয়ে দিচ্ছি, আলু ফুলকপি আগে দিচ্ছি, বেগুনটা একটু পরেই দেব। ফুলকপি আর আলুটা দিয়ে আমি একটু মশলার সাথে কষে নেব, তাহলে ওর ভেতরে একটু ঢুকতে থাকবে। আর বেগুনটা তো খুব নরম, এই শীতের বেগুন তো আরও নরম, সেই জন্য এটা আমি নামাবার কিছুক্ষণ আগে দিয়ে দেবো। এটা একটু জল দিয়ে দিয়ে কষছি, একটু জল দিয়ে দিয়ে কষে নিচ্ছি। আর আমি এই সময় একটু নুন দিয়ে দেবো, তাহলে সবজিগুলোর মধ্যেও একটু নুন ঢুকে যাবে। এটা খুব ভালো লাগে শীতের সবজি দিয়ে মাছের ঝোল তো সবাই করে, আমিও করছি, সেই জন্য মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, এটা তো সবজির সাথে কষা খানিকটা হয়ে গেছে, আমি এইবার জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিচ্ছি। সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। এটা ফুটে উঠলে তারপরে আমি মাছটা দিয়ে দেবো। ব্যাস, এই এই পরিমাণে জল দিলাম, আর লাগবে না এটা। এরপরে আমি ঢাকা দিয়ে রেখে ফুটলে তারপর মাছ দিয়ে দেবো। ঝোলটা তো ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে দিলাম। এরপরে আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে সবজি তো সিদ্ধ হয়েই এসছে আমি দেখলাম। এরপরে এটা ফুটলে, ভালো করে ফুটলে নামিয়ে দেবো। এটা কিছুক্ষণ হবে।
আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন লাগবে, অনেক সবজি আছে তো। ঠিক আছে, আবার দেখে দেওয়া যাবে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, পরে ফিরে আসছি। অন্য সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এই জন্য আমি এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো খুবই নরম হয়ে গেছে, সেই জন্য আবার গলে টলে যাবে বেশি। এই বেগুনগুলো দিয়ে আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, অল্প অল্পই, ভালো লাগে একটু গন্ধ হলে, ব্যাস এইটুকুই। এইটুকু দিয়ে এই ঢাকা দিয়ে এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো আমি। তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। আমার তো এই সবজি দিয়ে পার্শে মাছের ঝোল হয়ে গেছে, আপনাদের সামনে পরিবেশন করছি। আর এইবার করে দেখবেন, এটা খুবই ভালো লাগে, করেন আপনারা সব সময়। আমি করলাম, সাধারণভাবেই করলাম, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর আমার channel টা আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।